প্রিয় মা ও বোনেরা, যেই নারী এই গুরুত্বপূর্ণ সম্মানিত জুমার দিনে অথবা রাতে এই তিনটি আমল একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করবে, বিশ্বাস করুন তার দোয়া ও আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তার ঘরের মধ্য থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে, তার সগীরা কবিরা সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একেবারে নিষ্পাপ মাসুমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ওই নারী কতই না সৌভাগ্যবান নারী, যেই নারী জুমার দিনে অযথা সময় নষ্ট না করে এই তিনটি আমল করবে। আর ওই নারী কতই না হতভাগা নারী, যেই নারী শয়তানের ধোকায় পড়ে অযথা সময় নষ্ট করে জুমার দিনের বরকত থেকে দূরে সরে যায়। প্রিয় মা ও বোনেরা, জুমার দিনের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জুমআ নামে একটি স্বতন্ত্র সূরাই নাজিল করে দিয়েছেন। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিনে ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে। তাই ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমার দিন অথবা রাত অপরিসীম গুরুত্বপূর্ণ। এজন্য প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আমরা এই সুবর্ণ সুযোগ আজকে মিস করব না। এই তিনটি আমল আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় মা ও বোনেরা, এই তিনটি আমল সম্পর্কে আমরা জেনে নেই। এক নম্বর আমল হচ্ছে আজকে এই জুমার দিনে দুই রাকাত তাওবার নামাজ আদায় করা। তাওবার নামাজ হলো যখন আমাদের কোনো গুনাহ হয়ে যায় তখন তাওবার উদ্দেশ্যে যে নামাজ পড়া হয় সেটিকেই মূলত তাওবার নামাজ বলা হয়। গুনাহ সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সকলের জন্য উচিত হবে এই দুই রাকাত তাওবার নামাজ আদায় করে নেওয়া। বিভিন্ন হাদিসে এই তাওবার নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো বান্দা গুনাহ করে ফেলে, এরপরে সে যখন অনুতপ্ত হয়ে উত্তম রূপে ওযু করে দুই রাকাত তাওবার নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চায়, প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সাথে সাথে তার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে ওই বান্দাকে নিষ্পাপ মাসুম করে দেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আপনারা আজকের এই দিনে দুই রাকাত তাওবার নামাজ প্রথমে আদায় করে নেবেন। এরপরে দুই নাম্বার যে আমলটি করতে হবে সেটি হলো জুমার দিনে আসরের নামাজ আদায় করার পর এই ছোট্ট দরুদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই ছোট্ট দরুদটি আশি বার পাঠ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিনে আসর নামাজ আদায় করার পর যথাস্থানে বসে থেকে এই ছোট্ট দরুদটি আশি বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়।
এমনকি আশি বছর নফল ইবাদত করা সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আপনারা জুমার দিনে দুই নম্বরে যে আমলটি করবেন সেটি এই ছোট্ট দরুদটি আশি বার পাঠ করবেন। সেই ছোট্ট দরুদটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তারপরে তিন নম্বরে যে আমলটি করবেন সেটি হলো ইসমে আজমের আমল। ইসমে আজম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, খুবই গুরুত্ব দিয়ে বলেছেন যে এই ইসমে আজম পড়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে খালি হাতে ফিরিয়ে দেন না, সাথে সাথে তার চাওয়াকে পূরণ করে দেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইসমে আজম কিন্তু খুবই পাওয়ারফুল একটি দোয়া, গুরুত্বপূর্ণ একটি দোয়া। এ কারণেই আল্লাহর নবী এটিকে খুবই গুরুত্ব দিয়ে বলেছেন, যদি কোনো বান্দা এটি পড়ে আল্লাহর কাছে চায়, অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিবেন, তার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে প্রিয় মা ও বোনেরা, এই তিনটি আমল আজকের এই জুমার দিনে অথবা রাতে আপনি যখনই সময় পাবেন তখনই করে ফেলবেন, মিস করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট তিনটি আমল করার তৌফিক দান করুন, আমিন।